চলো এখন একটু যাচ্ছি না তুমি নিয়ে। এই দেখো বেবিটা শোনাতে, এই যে শোনাতা, এই দেখো আমাদের বেবি আজ কি নিয়ে এসেছে।
এই তো বের করে দেখো, এটা বন্ধু দেখেনি দেখেনি বন্ধুরা তো
এই দেখো, শোনো,
কি ছিল ওর মধ্যে?
ওখানে দুধের ইয়েটা কাপটা পড়ে যাবে, দেখো কাপটা ভাঙবে।
কাপটা দাদা, দাদা কাপটা আগে সামলাও।
বেরাচ্ছে না।
এটা তো বেবি ক্যারি করবে না,
হ্যাঁ, এই বেরিয়ে গেল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও এত 10 ইঞ্চের করে একটা একটা করে আস্তে আস্তে আস্তে। আগে না ওইগুলো নাও,
ওটা ম্যানুয়াল।
এটাকে সাইডে রাখো, সাইডে রাখো। তুমি এটা পাতো, পাতো ভালো করে দিকে পাতো, ওই দিকে
পাপা দেখো, মা দেখো, ডেমো দিচ্ছে পুচকে।
এরকম করে পাতো, এরকম করে পাতো। তুমি খেলবে না, এখানে দাঁড়িয়ে খেলবে না?
দেখো খেলা,
হ্যাঁ, তুমি রাখো।
তুমি কার্টুনটা গিয়ে খেলো।
জন্মদিনের গিফট।
এইভাবে এইখানটা বসতে হবে, না তো হবে না মামা।
দাঁড়া,
এইখানটা বসো, তাহলে দেখতে পাবে।
চলো উপরে উঠে যাও, উপর
না না, জামা কাপড় করছে
এখানে তোমাকে উঠতে হবে,
আবার টানাটানি করবে।
ওকে, ওকে ওকে না, ওকে বেশি করলে ক্যাচমেচ করবে। হ্যাঁ, এবার কোনটা খেলবে?
তাহলে ক্যাচ করবে।
এটা খেলবে, এটা খেলবে না এটা খেলবে? এটা খেলবে। তাহলে রাখো এখানে, এটা
এই সাইডে রাখো, সাইডে রাখো।
ও পাশে রাখো, সাইডে।
এইরকম এইরকম, হ্যাঁ এইখানটায় রাখো, এইখানটায় রাখো।
হ্যাঁ হ্যাঁ, একটু দূরে রাখো। হ্যাঁ, ট্যাপটা আমাদের গেমটা আছে,
ট্যাপটা তত শিল্পী ওখানে আছে।
ম্যানুয়াল কি
হ্যাঁ, ইয়েটা থাকবে, ওই ম্যানুয়ালটা একটা কাগজ ছিল না? এই তো, এই তো, এই তো, এই দুটো।
আচ্ছা,
এটা কি করে?
অ্যালফাবেট
তো সাইন আপ করে নিচে
বেল, বেল কথাটা এলো তো তুমি ম্যাচ করলে এরকম করে ওয়ার্ডগুলো দেবে। ধরো কথা কথা এগ হলো, তো ওখানে এগ দেখাচ্ছে, তুমি এরকম করে করে ম্যাচ করে করে দেবে।
সাইন আপ করে দেবো।
দেবে মানে ও নিজে নিজে, হ্যাঁ নিজে অ্যালফাবেট ক্রিয়েট করবে।
আচ্ছা, বানান শেখায় আর কি।
তারপরে বলবে কারেক্ট বলবে, আবার এরকম করবে, বেরিয়ে গেল।
দেবে মামা, দিচ্ছি মামা, এখানে না দিলে তো হবে না। তাকাও ট্যাবে করছে, এটা এটা করলে তবে তো।
ওই যে সেট আপ হচ্ছে বাবা, দেবো তোমাকেই দেবো। হ্যাঁ, মিসিং ম্যাথ,
ও তো এই নিয়েই খুশি।
টিউনস আছে, ফার্ম আছে, লেটার্স আছে, স্লিং শট। এটা তো
ও খেলা বাটি দেখো, তাও তো কলকাতায় নেই, কলকাতা থেকে ওই মামারা নিয়ে আসতো, বড় মামা, সেজো মামা, বড় দিয়া সবাই।
15 সেমি মানে 1.5 জিবি না?
আরে আমার ছোদ্দা কল করে।
তুমি এটা
হ্যাঁ, ওর মুখটা কি, ওর মুখটা দেখে কেমন দেখতে।
মুখটা দেখাও, মুখটা দেখাও,
উলে বাবা, ওর কান দিয়ে তো মুখ ঢেকে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তুমি দাও, ওই ইয়েটা খুলে দেবে, ট্যাগটা।
এটা খুলে দিই, দাও।
ওই ও দেখতে পাচ্ছে না, না
মা দেখতে পাচ্ছে না, সাইড করে করে।
হুম, হয়ে গেছে মামা, হয়ে গেছে, হয়ে গেছে।
সরি দাও ওটা পুরোটা।
সরিয়ে দাও,
এটা
আস্তে
প্রথমটা দাও আর লাস্টে দাও,
কম ওয়েট সুভাষ, অনেকটাই কম ওয়েট তাহলে।
আস্তে, ঠিক আছে, ওকে। হ্যাঁ হ্যাঁ, সেটাই তো।
প্রথমটা দাও লাস্টে মামা, প্রথমটা আর লাস্টে।
ওর ভিতরে কি জায়গা আছে? দেখো ভিতরে কিছু ঢোকে।
হ্যাঁ, লাস্টেরটা দাও আর প্রথমটা দাও। হ্যাঁ রাখো ওখানে, প্রথমটা একটা দাও।
ও, এটা আবার ড্রয়ারের মতন। বাহ, ভালো।
হ্যাঁ, ইয়ে হয়ে গেছে।
এটা এর মধ্যেই রাখ।
হুম,
হ্যাঁ, এটাই যে এটা, হ্যাঁ হ্যাঁ, টু, টুটা বের করে দাও মামা, টুটা বের করে দাও। হ্যাঁ, ওটা এটাই দেখো, 0 1 2, এটা 2, 2 বের করো। ওটা বলতে বসিয়ে দাও।
বসি তো, বসি দাও। হ্যাঁ, উল্টো হয়ে গেল, এটা উল্টো হলো মা, উল্টো না, সোজা করো। বসি দাও, বসি দাও। হাত।
এখন যা দেখালাম পুচির, এটা গতকালের খেলনা। আর আজকে দেখো হুরুবিলার আমার সাথ ধরেছে। এই দেখো আমার সাথে বেরোবে।
না সবাই আতে আতে বললে হয় না, পয় যাবে না।
গাড়ি এক্ষুনি ব্রেক দিলেই, হ্যাঁ তুলেছো, জলের বোতল হাতছাড়া করবে না।
হুম। যেটা প্যাক পাই নিচ্ছি, কিছু তুই নিচ্ছি আমি।
ভালো করেছো। যাচ্ছি সোনা।
ইয়া কথা খাবে?
ওয়াটার হ্যাঁ খাবো, একটু বাদে খাবো।
ওকে।
হুম
তো তবু খেতে পাবো আবার ওয়াটা খেতে পাবো আবার
হুম,
ওর ওয়াটার তুমি খেতে পারো।
ওয়াটা।
আচ্ছা,
মামা কে খেতে পাই।
আচ্ছা ঠিক আছে মামা।
শেয়ার করে খেতে হয় তাই না?
আপনার মামি বলছে ট্রেন খাবে
হুম,
ওর মামি বলেছে শেয়ার করে খাবে, তাই ও
বলছে
ওর মার কথা মানে ওর একেবারে মানে
আপেছে
আমিও খাবো তুমি।
অক্ষরে অক্ষরে মানবে। হ্যাঁ হ্যাঁ, তোমাকে বলেছে।
আপেতে বলছে
হ্যাঁ,
তো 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 তোমাকে বলনি।
আমাকে আমাকে বলেনি, ওকে বলে দিয়েছে। তোমার মামি আমার কে হয়?
মামি।
আমার মেয়ে।
না তো তুমি তুমি কি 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 পড়তাছে আবার মামি মামি পড়তাছে তো তো তো
হ্যাঁ, আমাকে মামি বলে ডাকছে, এই তো বুঝতে পেরে গেছে।
হ্যাঁ
হ্যাঁ রাজ,
হ্যাঁ। না মামি কি পড়তাছে পুপু আবার ফুনু তাতুতে বাবা পড়তাছে।
এই দেখো আমি কি বলে ডাকছি আমার বন্ধু দাদুকে, বাবা।
গতকালই জিজ্ঞেস করেছিল এই প্রশ্নগুলো, বুঝেছো?
আচ্ছা,
গতকালই দেখে যে আচ্ছা ওর মনে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, কি হয় জিজ্ঞেস করছিল, বলে দিয়ে হয়। তারপর বললো না, আমি কি বলে ডাকি, কি বলে ডাকি, এটা গতকাল ওর জিজ্ঞেস করা হয়েছে।
পাকা
পুরো সন্ধ্যাবেলা খাবার খেয়েছো?
খাইনি, কিচ্ছু খায় না। আর আমিও তো ভয়ে ভয়ে কিচ্ছু দিতে পারি না, দিলেই ও যেমন
না পিটি কেছি আমি পিটি
ও তুমি
করে বাবা,
খেলাম পিটি।
বিস্কিট খেয়েছো? আচ্ছা তাহলে ঠিক আছে।
হ্যাঁ
ভয়তে কিছু দিতেই পারি না, কি খাবে না খাবে বাচ্চা মানুষ।
পিটি কেছি আমি পিটি খেলাম পিটি কেছি।
আমি তো তোমাদের সবই খাইয়ে বড় করে দিয়েছি। বিস্কুট খেয়েছো?
হুম।
ওরকম খাবার কত কিছু করে করে দিতাম তোমাদের,
মামা পেন পত্র খেলাম পেন পত্র।
যাতে আর সময় নেই। তাই আজকে আমি নিয়ে যাব, কালকে নাড়ুটা করবো। আর পরশু
আজকে কোথায় কোথায় যাবে আমাকে বলো, আমাকে তাহলে সেই হিসেবে
আমি কোথাও যাব না, আমি তোমায় লিখে পাঠিয়েছি যে কটা জিনিস নিতে হবে, ওটা যেখানে পাওয়া যাবে সেখানেই যাব।
আমি দেখি, আমাকে বলো।
আমি লিখে দেখোনি তুমি?
না,
ও তাহলে কেকটা কি করে বললে?
ও আচ্ছা, লাস্টে কেক লেখাটা দেখে আমি থামস আপ দিয়ে দিই।
ও আমি তো হোয়াটসঅ্যাপে লিখে দিয়েছি,
কেকের পরে হয়তো তুমি লিখে পাঠিয়েছো।
পরে না আগে লিখেছি, লাস্টে কেক লিখেছি।
কি কি লাগবে?
চলো আমরা চলে এসেছি অলরেডি কেকের দোকানে, কেক অর্ডার দেব বলে। এই দেখো কেকের অর্ডার দেওয়া হচ্ছে। তুমি খাও, বিলাল বুলি খাও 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 খাও, এটা খাও, তুমি খাও। দেখি দেখি আমার মিঠি সোনা কেমন করে খাচ্ছে, দেখি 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 মিঠি সোনা কেমন করে খাচ্ছে, দেখি মিঠি সোনা খাও খাও।
হ্যাপি বার্থডে কি শিল্পী লিখবো তো?
হ্যাঁ। খেয়েছো? খেয়েছো? বসো এখানে বসো। দেখো মেয়েটি কেমন ছুটোছুটি করছে। আমাদের কেকের অর্ডার দেওয়া হয়ে গিয়েছে, এবার বাড়ি ফিরছি। ব্লগটা এখানেই রাখছি, আবার পরে ব্লগে দেখা হবে।